সিম কার্ড ছাড়া আপনারা বিকাশ অ্যাকাউন্ট কিভাবে ব্যবহার করবেন সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা জানেন বর্তমানে আসলে বিকাশের যে ক্লোন অ্যাপসগুলো রয়েছে সে ক্লোন অ্যাপসগুলো দিয়ে আসলে দেখা যায় কি বর্তমানে ক্লোন করাতে বিভিন্ন সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, বর্তমানে খুবই সমস্যা রয়েছে। তো বন্ধুরা, আমি আজকে দেখাবো, দেখুন এখানে যে আমাদের মোবাইল নাম্বারটা রয়েছে, এখানে মোবাইল নাম্বারটা হচ্ছে লাস্ট নাম্বারটা অবশ্যই আপনারা এখান থেকে দেখে নেবেন নাইন ডাবল এইট থ্রি। তো বন্ধুরা, এখন আমি আমার এখান থেকে বিকাশের যে পিন নাম্বারটা রয়েছে সেই পিন নাম্বারটা দিয়ে এটা লগ ইন করে নিব। দেখুন এটা লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পরে বন্ধুরা এখান থেকে আমি কি করব, আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি মোবাইল রিচার্জ করব, তার জন্য এখান থেকে আমি একটা আমার নাম্বার দিয়ে দিব। দেখুন এখানে একটা মোবাইল রিচার্জ করে আপনাদেরকে একটা নাম্বার দিয়ে এখানে দেখাবো। তো বন্ধুরা, এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। এখান থেকে আমি কি করবো, অ্যামাউন্টটা দিয়ে দেবো। অ্যামাউন্টটা দেওয়ার পরে এখান থেকে এগিয়ে যানে ক্লিক করবো। এগিয়ে যানে ক্লিক করার পরে এখান থেকে আমার কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দিয়ে আমি এখান থেকে রিচার্জ করে নিব। দেখুন একটা রিচার্জে দেখুন এটা সাকসেসফুলি, দেখুন রিচার্জটা হয়ে গেছে। তো বন্ধুরা, এখন এখান থেকে যদি আমি ব্যালেন্সে ট্যাপ করি, এখান থেকে দেখুন এই ব্যালেন্সে এখান থেকে যদি ট্যাপ করি, এখানে ব্যালেন্সে ট্যাপ করে দিলাম। তো বন্ধুরা দেখুন আপনারা ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা সিম কার্ড ছাড়াই বিকাশ অ্যাকাউন্ট আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, যেটা করতে হবে এখন, এটা আপনি কিভাবে কি করবেন বিস্তারিত অবশ্যই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখান থেকে বিকাশ অ্যাপস থেকে বেরিয়ে আসলাম। এখন আপনাদেরকে যদি এখানে একটা বিষয় দেখানোর চেষ্টা করি, আপনারা ওখানে সিমের যে নাম্বারটা দেখছেন সেই নাম্বারটা অবশ্যই লাস্ট নাম্বার হচ্ছে নাইন ডাবল এইট থ্রি। এখন এখান থেকে আমি দেখুন এখান থেকে আমি ডায়াল করে এখান থেকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখুন আমার এখানে যে নাম্বারগুলো অবশ্যই আপনার নাম্বারগুলো একটু দেখে নেবেন। লাস্ট নাম্বারটা হচ্ছে এইট টু ওয়ান। তারপর যদি আমি দুই নাম্বার যে সিম কার্ডটা রয়েছে সেটা যদি দেখানোর চেষ্টা করি, দেখবেন এটাও আপনারা দেখে নেবেন। এখানে লাস্ট নাম্বারটা দেখুন, এখানে হচ্ছে ডাবল থ্রি এইট। তো বন্ধুরা, এখান থেকে আপনারা ক্লিয়ার হয়েছেন যে আমার যে সিম কার্ডটা সেই সিম কার্ডটা অবশ্যই মোবাইল ফোন থেকে খোলা রয়েছে। তো বন্ধুরা, এটা কিভাবে কি করবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সিম কার্ড ছাড়া আপনারা বিকাশ অ্যাপ লগ ইন করে কিভাবে ইউজ করবেন সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, এটা করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে, কাজ হচ্ছে কি, আপনারা সর্বপ্রথম গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে অবশ্যই আপনাদেরকে লিখতে হবে সার্চ বারের এখানে আপনারা এখানে বিকাশ লিখে সার্চ করে দিবেন। দেখুন এখানে বিকাশ অ্যাপস লিখে আমি সার্চ করলাম। বিকাশ অ্যাপস লিখে সার্চ করার পরে আপনারা সরাসরি কি করবেন, এই যে বিকাশ অ্যাপসের এখানে ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা, এখান থেকে যদি আপনাদের ই চায়, আপডেট চায়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখান থেকে আপডেট করে নেবেন। আপডেট হওয়ার পরে আপনারা যেটা করবেন, সরাসরি কি করবেন, এখান থেকে আপনারা ই করে নেবেন, ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে বন্ধুরা, সর্বপ্রথম এখান থেকে আমি আপনাদেরকে লগ ইন করে বিষয়টা প্রসেসটা অবশ্যই দেখাই দিচ্ছি। তো এখানে সবগুলো আপনারা কি করবেন, এখানে অ্যালাউ করে দিবেন। আমি এগুলো সবকিছু অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা, তারপর যেটা করতে হবে, এখানে আমরা কি করব, আমাদের লগ ইনে ট্যাপ করতে হবে। লগ ইনে ট্যাপ করে দিলাম। লগ ইনে ট্যাপ করার পরে বন্ধুরা, এখান থেকে আমার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা এখানে দিয়ে নিতে হবে। আপনাদের আপনারা কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা এখানে দিয়ে নেবেন। আমি এখানে নাম্বারটা দিয়ে দিলাম। তো বন্ধুরা নাম্বারটা দেওয়ার পরে যেটা করতে হবে, পরবর্তী অপশনে ট্যাপ করে দিতে হবে। আমি এখানে পরবর্তী অপশনে ট্যাপ করে দিলাম। দেখুন এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা আপনার যদি নেট ক্লিয়ার হয় তাহলে দেখা যায় কি সাথে সাথে আপনার আসলে এটা ই হয়ে যাবে। তো আমরা কিছুক্ষণ এখানে অপেক্ষা করব আমাদের ওটিপিটা আসা পর্যন্ত। একদম আপনাদেরকে অবশ্যই লাইভ প্রুফ দেখাবো। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে, দেখুন এখানে অ্যালাউ চলে আসছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক দিবেন। এখানে আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে কি করতে হবে, আমাদের কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দিতে হবে। আমি এখানে পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখানে পিন নাম্বারটা দেওয়ার পরবর্তী যে অপশন রয়েছে পরবর্তী অপশনে আমরা ট্যাপ করে দিব। এখানে দেখুন ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা তারপর যেটা করতে হবে, দেখুন এখানে আমরা আমাদের অ্যাপসে লগ ইন করতে পেরেছি। এখন বন্ধুরা এখান থেকে আমাদের লগ ইন করা হয়ে গেছে। এখন এখান থেকে সিম কার্ডটা কিভাবে খুলবেন, সিম কার্ডটা খোলার সিস্টেমটা আপনাদেরকে বলে দিচ্ছি। সিম কার্ডটা যেভাবে খুলতে হবে, সর্বপ্রথম আপনারা কি করবেন, আমাদের আপনাদের যে মোবাইলের নেট কানেকশনটা রয়েছে নেট কানেকশনটা এখান থেকে আপনারা কি করবেন, বন্ধ করবেন। অবশ্যই বুঝে নেবেন, এখান থেকে আপনারা আপনাদের নেট কানেকশন বন্ধ করবেন। তারপর মোবাইলের প্রত্যেকের এই যে দেখুন এখানে লেখা রয়েছে এরোপ্লেন মোড। তো আপনারা নেট কানেকশন বিকাশ অ্যাপসে থাকা অবস্থায় বন্ধ করে এরোপ্লেন মোড যে অপশনটা রয়েছে এখানে এটা বন্ধ করতে হবে। তো বন্ধ করার পরে তারপর সিম কার্ডটা খুলতে হবে। আমি অবশ্যই এটা খুলে নিব। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই আমার নেটওয়ার্কের যে বার আছে এখানে আপনারা খেয়াল লক্ষ্য রাখবেন। এখান থেকে নেট কানেকশন বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে তারপর এখান থেকে এরোপ্লেন মোড যেটা রয়েছে এটা আমি বন্ধ করে দিলাম। দেওয়ার পরে বিকাশ অ্যাপে থাকা অবস্থাতে আমরা কি করবো, আমাদের যে সিম কার্ডটা রয়েছে সে সিম কার্ডটা খুলে ফেলবো এখান থেকে। অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। দেখুন আমি একটা খুলে ফেলতেছি। দেখুন এখানে একটা লেখা চলে আসছে। লেখা আসলে সমস্যা নেই, আপনাদের টেনশনের কোনো কিছু নেই। আমি এখানে অন্য একটা সিম কার্ড দিয়ে দিব। তো বন্ধুরা সিম কার্ডটা দেওয়ার পরে সিম কার্ডটা যখন ঢুকিয়ে দিবেন, ঢুকিয়ে দেওয়ার পরে কি করবেন আপনারা নেটওয়ার্ক বার এখানে সরি এখান থেকে নোটিফিকেশন বার টান দিবেন। টান দেওয়ার পরে এখান থেকে এরোপ্লেন মোডটা এটা অন করে দিবেন। অন করার পরে অবশ্যই এখানে কিছুক্ষণ আপনাদের কি করতে হবে, অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পরে নেটওয়ার্ক যখন আসবে, যখন এখানে নেটওয়ার্ক চলে আসবে তখন আপনারা কি করবেন, নেটওয়ার্ক চলে আসার পরে আপনাদের কাছে অবশ্যই দেখুন এখানে নেটওয়ার্ক আমাদের চলে আসছে। আসার পরে সাথে সাথে একটা লেখা চলে আসছে। লেখাটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, ইন্টারনেট কানেকশন চালু করে আবার চেষ্টা করুন, এই লেখাটা আসছে। আমরা কি করবো, এখান থেকে যে ক্লোজ আইকনে ট্যাপ করে দিব। ট্যাপ করার পর এখান থেকে আমাদেরকে ইন্টারনেটটা চালু করে দিতে হবে। দেখুন এখান থেকে আমরা ইন্টারনেটটা চালু করে দিলাম। ইন্টারনেট চালু করে দেওয়ার পরে বন্ধুরা তারপর অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি এখন আমরা কি করব, আমাদের যে পিন নাম্বারটা রয়েছে পিন নাম্বারটা দিয়ে এখানে আমরা লগ ইন করে নিব। দেখুন এখান থেকে আমরা কি করব, আমাদের কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দিয়ে আমরা এখানে লগ ইন করে দেবো। পিন নাম্বারটা আমি দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখন এই যে পরবর্তী অপশন রয়েছে পরবর্তী অপশনে এখানে ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা দেখুন আমার এখান থেকে অবশ্যই যদি আমি ব্যালেন্স ট্যাপ করি দেখতে, ঠিক আছে, সেটা দেখতে পারবো।
তারপর হচ্ছে দেখা যায় কি অন্যান্য যে কাজকামগুলো সেগুলোও করতে পারবো। তো বন্ধুরা, এখন আমি এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে অবশ্যই আপনাদেরকে মোবাইল নাম্বার দেখাবো। এখানে যে সিম কার্ড রয়েছে দেখুন, এখানে সিম কার্ডটা আবার পুনরায় আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখুন, এখানে যে নাম্বার রয়েছে সে নাম্বারটা আপনারা দেখে নিন। ওখানে যে বিকাশের নাম্বার রয়েছে সে নাম্বারটা হচ্ছে নাইন ডাবল এইট থ্রি, আর এটা হচ্ছে last number eight two one. এখন দুই নম্বর যেটা আছে সেটাও দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, দুই নম্বরে যে সিম কার্ডটা রয়েছে সেটা হচ্ছে লাস্টে আটত্রিশ। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা সিম কার্ড ছাড়াই বিকাশ অ্যাপস ব্যবহার করবেন। তো বন্ধুরা, ভিডিও থেকে যদি আপনি কোনো কিছু শিখতে পেরেছেন এবং যদি মনে হয় যে ভিডিওটা থেকে আপনার হেল্প হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে ফেসবুকে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।